আসসালামু আলাইকুম আমার ভালোবাসার আপুরা ভাইয়ারা সবাই কেমন আছেন? আমি আপনাদের বোন, আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে কোনো রেসিপি নিয়ে আসি নাই। আজকে আমি বাসায় কি টুকিটাকি কাজকর্ম করলাম সেগুলোই আপনাদের সাথে শেয়ার করব। তো আপনারা দেখতে হলে Vlogs by Fatema-র সাথে থাকুন, দেখতে থাকুন। তো এই যে দেখেন, আমি সকালে চলে আসলাম বারান্দায়, কারণ যেহেতু এর আগেও যখন বারান্দায় গাছ ছিল না তখনও আমি বারান্দায় এসে কিছু সময় কাটাতাম। আর এখন তো গাছ আছে, সকালে উঠলে আমি বারান্দায় আসি, দেখি গাছগুলোকে। আর এই যে দেখেন আলু পাতাগুলা বড় হইতেছে, এগুলাকে আমি কিভাবে ঘুরিয়ে দিলাম। আসলে আমার কাছে অনেক ভালো লাগে সকালে উঠে বারান্দায় আসতে এবং গাছগুলাকে দেখতে, গাছগুলোকে পরিচর্যা করতে আমার অনেক ভালো লাগে। দেখছেন আলু পাতা অনেক বড় হইতেছে, তো আমি এগুলাকে গিরিলে কিভাবে ফেঁচাই দিলাম দেখছেন। আর এদিকে আমার মরিচ গাছটা মাশাআল্লাহ সুন্দর মতো হইতেছে। এই যে দেখেন, আমার গাছগুলো আমার কাছে তো অনেক ভালো লাগে। আর এটা নিম পাতা। আর এই যে চাল কুমড়া গাছটা এখন একটু বড় হইতেছে। আর এদিক দিয়ে এটা হলো বরবটি গাছ। তো এখন বরবটি গাছটা বড় হইতেছে, তো এটা উপরে ওঠার জন্য এখন আমি একটা কাপড় বেঁধে দেব। এই যে দেখেন আমি একটা কাপড় বেঁধে দিলাম। আর এখন এই কাপড়ের মধ্যে আর কি এটাকে একটু পেঁচিয়ে, এটা পেঁচিয়ে পেঁচিয়ে উপরের দিকে উঠে যাবে। তো বারান্দায় গাছগুলার একটু পরিচর্যা করে চলে আসলাম কিচেনে। তো কিচেনে এসে আমি এখন রুটি বানাইতেছি। অফ ক্যামেরায় আমার রুটি বানানো হয়ে গেছে, কারণ সবগুলো তো আর দেখানো যায় না ক্যামেরায়, সব তো আর ক্যামেরায় বন্দি করা যায় না, তাহলে তো ভিডিও অনেক বড় হয়ে যাবে। তো এদিক দিয়ে আমি ডিম ভাজি করতেছি। এই যে দেখেন ডিমের সাথে কি দিছি জানেন? ডিমের সাথে দিলাম আমি থানকুনি পাতা। এখন আপনারা অনেকে হয়তো হাসবেন। এই যে দেখেন আমি থানকুনি পাতা দিয়ে কিন্তু আজকে ডিম ভাজি করতেছি। পরে এক সময় দিমনি রেসিপি যে কিভাবে বানাইতেছি। তো এখন নাস্তা খাওয়ার জন্য এই যে ডিম ভাজি করতেছি, আর এখানে চা বসাইলাম, দুধ চা। এই যে দেখেন তা আসলে মহিলাদের কাজের কোনো শেষ নাই। সকাল থেকে রাত পর্যন্ত একজন গৃহিণী বা একজন মহিলা, যাদের শ্বশুর শাশুড়ি আছে, ছেলে মেয়ে আছে, অনেকের ছোট ছোট বাচ্চা আছে, তো মহিলারা আসলে সকাল থেকে রাত্রি পর্যন্ত অনেক কাজ করে। আর এই যে দেখেন, এগুলা হইল ডিমের ছোগলা। এখন বলবেন যে ডিমের ছোগলা এখানে কেন? এখানে ডিমের ছোগলা হইলে এগুলো আমি গাছের গোড়ায় দিমু, তো ওটা একসময় দেখামু আপনাদের সাথে। আর এই যে এখন নাস্তা করতেছি আমরা সকালবেলায়। এই যে সকালের নাস্তা সেরে তারপরে আমি গেলাম ছাদে, অফ ক্যামেরায় কিন্তু কাপড়গুলা কাচরাইলাম। এখন আমি মানে ধুয়ে দিলাম অফ ক্যামেরায়। আর এখন ছাদে আসলাম এগুলাকে মেলার জন্য। এগুলা কিন্তু আমি রাত্রে ধুয়ে রাখলাম আর কি কাপড়, এই কারণে পানি ঝরে গেছে, কারণ সকালে তো সময় পাই না, তাই রাত্রে ধুয়ে রাখলাম আর কি। তো এখন রোদ্রে দিয়ে দিতেছি। আগে কিন্তু আমার বেশি একটা ছাদে কাপড় দেওয়া লাগতো না, আমি দুই বারান্দায় কাপড় দিলে আমার মানে কাপড় শুকিয়ে যাইত। এখন ওই যে বারান্দায় গাছ, গাছের কারণে এখন বারান্দায় কাপড় শুকাইতে পারি না, কাপড়গুলো এখন নিয়ে আসতে হয় ছাদে। ওই একদিক দিয়ে সুবিধা হইলে আরেক দিক দিয়ে অসুবিধাই আর কি। যেমন গাছগুলা সুন্দর পরিবেশ, গাছগুলা লাগাইলাম, কিন্তু এখন কাপড় দিতে সমস্যা হয়ে যায় আর কি। আর এদিকে ছাদের চতুর্পাশের একটু ভিউ আপনাদের সাথে শেয়ার করতেছি। এই যে দেখেন কি সুন্দর কটবেল ধরছে গাছে। আর চলে আসলাম এখন রুমে, এসে এখন বিছানাগুলো গোছাইতেছি। এই যে দেখেন, ঘরে তো আবার কাজের অভাব নাই। ওই যে বলছি না, মহিলাদের কোনো কাজের অভাব নাই, টুকিটাকি এটা সেটা ঘর গোছানো। কিন্তু এ কাজগুলো আসলে পুরুষের চোখে পড়ে না। ওনারা কিছু হইলে বলবে যে তোমরা ঘরে বসে কি কাজ করো, শুধু তো চারটা ভাত রান্না করে খাও আর কি, আর কি তোমাদের কোনো কাজ আছে? আমরা তো বাহিরে অনেক কাজ করি, তোমাদের ঘরের ভিতরে কি এত কাজ? তো আসলে আমরা মহিলারা যারা বাসায় কাজকর্ম করি, আমাদের কাজগুলো ধরেন গোছগাছ করানো, এ কারণে মানে এই কাজগুলা দেখা যায় না পুরুষের চোখে। কিন্তু মহিলাদেরও কাজের কোনো অভাব নাই। যে এত এত কাজ করার পরও বলবে যে কি কাজ করো, কি কাজ করছো, শুধু চারটা রান্না করা খাওয়া আর এই ছাড়া কি। এই যে দেখেন বিছানা গোছানো হয়ে গেছে। এরপরে ঘরটা ঝাড়ু দিয়ে চলে আসলাম বেসিনে। কিছু প্লেট বাসন আছে, এগুলো ধুইতেছি।
এই দেখেন, কিন্তু এর মধ্যে অফ ক্যামেরায় কিন্তু আরও অনেক কাজ চলতেছে, সব কিছু তো আর দেখাইতেছি না, টুকিটাকি দেখাইতেছি আর কি। সারাদিনে অনেক কাজ থাকে, তো যারা ভাইয়েরা আছেন বা আপুদেরকে এভাবে বলবেন না যে কি কাজ করো, অনেক কাজ আছে মহিলাদের। আর এদিক দিয়ে ভাত বসাইলাম, আর এগুলা আগের ভাত আছে এই কারণে অল্প একটু ভাত রান্না করলাম। এই যে দেখেন, এদিক দিয়ে ডাইল বসাইলাম, আর এদিক দিয়ে ভাজি হইতেছে। তো দুপুরে রান্না বান্না শেষ করলাম, খাওয়া দাওয়া শেষ করলাম, গা গোসল ধুয়ে খাওয়া দাওয়া শেষ করে এখন বিকালবেলায় তো ছাদ থেকে কাপড়গুলা এনে এখন কাপড়গুলা গোছাইতেছি। তো যেটা যেখানে রাখার দরকার ওটা ওইখানে রাখতেছি। আর সকাল থেকে দুপুর পর্যন্ত অনেক রোদ ছিল, আর বিকেলবেলায় দেখেন অনেক বৃষ্টি হইতেছে। দেখছেন আল্লাহর কি লীলা খেলা, মানে সকালে রোদ বিকেলে বৃষ্টি। তো সব কিছুর উপর আল্লাহর ইচ্ছা। আর এই যে দেখেন এখন সন্ধ্যায় মেয়ে শাপলা কাটতেছে, শাপলা আনা হয়েছে। তো আসলে মানে শাপলা আনলে আমার কাটা লাগে না, আমার মেয়ে শাপলা কাটে। সে শাপলা অনেক পছন্দ করে আর কি, খাওয়া মানে খাইতে এত পছন্দ করে না, কিন্তু সে শাপলা দেখলে কাটতে অনেক পছন্দ করে আর কি। তারপরে সন্ধ্যায় আবার একটু নাস্তা বানালাম, তো মানে মা মেয়ে খাওয়ার জন্য। তো আমার ভিডিওটা যদি আপনাদের কাছে কোনো অংশে ভালো লাগে তাহলে ভালোবেসে একটা সাবস্ক্রাইব করবেন, আর আপনাদের ভালো একটা মন্তব্য রাখবেন। আপনারা যারা লাইক করেননি একটা লাইক করে দেবেন। তো আজকের মতো আল্লাহ হাফেজ।